আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা কী রকম জমি থেকে চারা দিয়ে থাকি। এই যে দেখুন আমাদের পুরাতন জমি, এই যে আমাদের পুরাতন কচু, এই যে দেখুন আমাদের যশোরের লতিরাজ, এই যে চারা থেকে লতি বের হয়েছে। এরকম কোয়ালিটি সম্পন্ন চারা আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এতদিন আমরা দুই টাকা চারা বিক্রি করেছি, এখন থেকে আপনাদের জন্য পঞ্চাশ পয়সা আমি ছাড় দিব, দেড় টাকা পিস চারা। তাই যারা চারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যশোরের লতিরাজ, এই যে আমাদের আজকে ছয় হাজার চারার অর্ডার আছে, সেই চারাগুলো আমরা মারতেছি। হ্যাঁ, অনেকেই বলবেন যে ভাই আপনি আবার পঞ্চাশ পয়সা কমে দেবেন কেন? আমি কমে দেবো এই জন্যই, যেহেতু আমার নিজস্ব ক্ষেত, আমার কোনো মাধ্যম ছাড়া আমি বিক্রি করি। এই জন্য আমি যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন সেই সকল নতুন চাষিদের জন্যই আমি এই পঞ্চাশ পয়সা ছাড় দিলাম। তাই যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে এরকমের কোয়ালিটি সম্পন্ন চারা আপনাদেরকে দিতে পারবো। কারণ আমার এইখানে আমি বিশাল একটা প্রজেক্ট করেছি, এখানে প্রায় দেড় একর মানে একশো পঞ্চাশ শতক জমিতে আমি কচু লাগাইছি এবং এখানে পর্যাপ্ত পরিমাণ চারা উৎপাদন করেছি, যেটা আমি বিক্রি শুরু করছি। এই যে আজকে ছয় হাজার চারার অর্ডার আছে, যে চারাগুলো যে কেটে রাখছি কিছুক্ষণের ভিতরে প্রস্তুত করে এই যে বস্তায় করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পৌঁছাই দেব। তাই যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ চারা আছে, আর আমরা দেড় টাকা পিসে চারা দিব। এখন থেকে আমরা রেট বাড়াবো না, দেড় টাকা পিসেই দেব। তাই যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে আমরা এরকমের মানসম্মত চারা আমরা দিতে পারবো। আমাদের এটা পুরাতন জমি, এই যে দেখুন আমাদের পুরাতন জমির এই যে যে কচুগুলা আমরা এগুলা কেটে রেখে দিচ্ছি, এখান থেকে আবার লতি বের হবে, সেই লতি থেকে আবার চারা হবে। এই জন্য আমরা একটু উঁচু করে কেটে দিছি। এই যে দেখুন যে আমাদের যে পুরাতন গাছ, সে গাছে কত বড় বড় লতি হয়েছে। যে লতিগুলো আমরা রেখে দিছি চারা উৎপাদন করার জন্য। এটা হচ্ছে আমাদের পুরাতন জমি। যারা লতি কচু চাষ করবেন অবশ্যই আপনার পুরাতন জমি থেকে চারা নেবেন, কারণ পুরাতন জমির চারা থেকে দ্রুত ফলন আসে। এই এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। তাই যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন এখনই উপযুক্ত সময়। যাদের জমি প্রস্তুত আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখুন লতির কি অবস্থা, এই গাছে কয়টা লতি হয়েছিল, সব লতি রেখে দিচ্ছি শুধু চারা উৎপাদনের জন্য।
তাই যাদের চারা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র দেড় টাকা পিসে চারা দিব এখন থেকে। আমরা আমরা দুই টাকা বিক্রি করেছি, এখন থেকে দেড় টাকায় দিব। আর দেড় টাকা দিব এই জন্য, যেহেতু আমার নিজস্ব জমি, আমি কারো মাধ্যম ছাড়াই বিক্রি করি, এই জন্য আমি পঞ্চাশ পয়সা কমে দিব এখন থেকে। তাই যারা চারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার এখানে পর্যাপ্ত পরিমাণ চারা আছে, চারা দিতে পারবো। তাই যাদের চারা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন।